আরে বনু এত তাড়াতাড়ি কিসের? আরে বনু ফষ্টি নষ্টি করে মুখেও নেওয়া হয়ে গেছে, তার জন্য বলছো নোনতা নোনতা লাগে।
বিন্দাস প্রেম করবো চুটিয়ে,
বিন্দাস প্রেম করবা ঠিক আছে, তো প্যান খুলে গাড় মারার জন্য রেডি হচ্ছ কেন?
বিন্দাস প্রেম করবো চুটিয়ে, আগে হানিমুন তারপরে।
আচ্ছা আগে কচি কচি ছেলেদের সাথে প্রেম করে গাড় মারবা, তারপরে বুড়ো কাকুর সাথে ঝুলে যাবা। তোমার
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
সেই আগেকার পুরোনো দিনের ভালোবাসা দিবস পালন করছে কাদার মধ্যে। ভাই তোমার এটা ঠিকঠাক কাজ করবে তো কাদার মধ্যে?
ডিয়ার কাকিমাগণ, 14ই ফেব্রুয়ারি মেয়ের আধার কার্ডটা লুকিয়ে রাখবেন, না হলে কিন্তু মেয়ে ওয়োতে অঞ্জলি দিতে চলে যাবে।
আর বৌদি আমার 13ই ফেব্রুয়ারি চলে গেছে ওয়োতে মজা নিতে কলার। হ্যাঁ বৌদি oyo থেকে অঞ্জলি দিয়ে এসেই বৌদির তরমুজের সাইজ এত বড় বড় হয়ে গেছে। হ্যাঁ
कैसा लगा मेरा मजाक?
বাড়া সেটা ভাঙা খাওয়া দেখে তো একজন ফিদা হয়ে গেছে। হ্যাঁ মুখটা দেখতে পাচ্ছ বাড়া ছোটোর পোদের মতন মুখটা ঠুসু ঠুসু করে খেয়ে নিচ্ছে।
চুম্মা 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 এক চুম্মা তু মুঝকো উধার দে দে।
না কাকু, এখন চুমু দিলে তুমি পরে আবার গার মারতে আবার আসবা। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।